ফাইনালি 18 বছরের অবসান ঘটলো। 18 বছর পর ট্রফি জিতলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং একটা দুর্দান্ত জয়, দুর্দান্ত লড়াই করে কিন্তু সে 18 বছর পর এই ট্রফি জিতলো। এবং এই ট্রফি জেতাটা কতটা যে গুরুত্বপূর্ণ ছিল আমি এর আগের ভিডিওতে বলেছি যে লিওনেল মেসি যেটা পারে, লিওনেল মেসি ইন্টারন্যাশনাল মানে ঘরোয়া লিগে সে দুর্দান্ত ছিল, কিন্তু ইন্টারন্যাশনাল তার ট্রফি ছিল না। কিন্তু বিরাট কোহলি ইন্টারন্যাশনাল ট্রফি অনেক, কিন্তু এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের তার ট্রফি নেই। তো ভাই ক্রিকেটে একটাই অপূর্ণতা থেকে যায়, সে লিওনেল মেসি যেটা ফুটবলে পূরণ করেছেন, তো বিরাট কোহলিরও সেটা পাওয়া দরকার এবং সেটাই কিন্তু সৃষ্টিকর্তা করে দেখালো আজকে। তো আসলে এত বড় লিজেন্ডারি ক্রিকেটার হিসেবে যদি তার একটা ট্রফি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের এত বড় আসরে, এত বড় ফ্যান বেস, বিশ্বের নাম্বার 1 ফ্যান বেস থাকা সত্ত্বেও যদি একটা ট্রফি না জোটে ভাই, সত্যি হতবাক, হতাশা ছাড়া কিছু না। কিন্তু সেই পারফর্ম সেটাই কিন্তু করে দেখালো স্বয়ং সৃষ্টিকর্তা এবং আজকে কিন্তু একটা 6 রানে জিতে গেল। এবং যখনই দেখেছিলাম 190 রান, আমি ভেবেছিলাম যে রান কম হয়েছে, ভাই রান কিন্তু কমে হয়েছে, কিন্তু তাদের বলাররা আজকে যে নিয়ন্ত্রিত বলার, বিশেষ করে করুণাল পান্ডিয়া 4 ওভারে 17 রান দিয়ে ম্যাচের মোমেন্টাম পুরোটাই ব্যাঙ্গালোরের দিকে নিয়ে দেন এবং ওখান থেকেই কিন্তু ম্যাচের নিয়ন্ত্রণে নিয়ে আসে ব্যাঙ্গালোরের বোলাররা এবং শেষে কিন্তু 6 রানে তারা জিতে যায়। তো 2016 সালেও কিন্তু একই ঘটনা ঘটে, 2016 সালে কিন্তু 6 রানে পরাজিত হয় এই বেঙ্গালুরু, 2016 সালে 6 রানে পরাজিত হয় এবং আজকে 2025-এ এসে তারা কিন্তু 6 রানে জিতে গেল। তো এবং ফাইনালি যে এই আরসিবি ফ্যান হিসেবে আরসিবি ফ্যানরা অনেক আজকে হ্যাপি, হ্যাপি হওয়াটাই স্বাভাবিক, কারণ এত বড় ফ্যান বেস, বিশ্বের নাম্বার 1 ফ্যান বেস বলে কথা, তার গায়ে যদি একটা যদি স্টার না থাকে, ট্রফি না থাকে, তো এটা কীরকম বেমানান হয়ে যায় ভাই। তো আরসিবি ফ্যানরা আজকে কতটা হ্যাপি সেটা আরসিবি ফ্যানদেরকে আমি জিজ্ঞাসা করতেছি, আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন। RCB RCB RCB, RCB মানে আবেগ, আরসিবি মানে ভালোবাসা। এই ভালোবাসা ছড়িয়ে যাক প্রতিটা বছরে। আমরা যেমন 17-18 বছর ধরে আরসিবির ফ্যান হিসেবে আসি, আমরা আরও যুগ যুগ ধরে আরসিবি ফ্যান হিসেবে থাকবো এবং আরসিবির এই যে একটা এত বড় ফ্যান বেস, এই ফ্যান বেসটাকে আরও বড় করে তুলবো আমরা। তো আজকের ম্যাচ নিয়ে যদি আরেকটু কথা বলি, আজকে বিশেষ করে বলাররা সবাই দুর্দান্ত ছিল, কারণ ব্যাটিংয়ে কিন্তু আজকে সেরকম কোনো বড় ইনিংস ছিল না। তারপরে 190 রান গিয়ে দাঁড়ায়, মানে অনেকে হয়তো বলতো বিরাট কোহলি স্লো স্টার্ট, ভাই না স্লো স্টার্ট না, ওখানে ওই মুহূর্তে উইকেট যাওয়ার মুহূর্তে ও সে 35 বলে 42 রান করছে, এটা স্বাভাবিক। সে ওপেনিংয়ে নেমেছেন, কিন্তু শেষের দিকে কেউ সেভাবে মানে একটা যে ইনিংসগুলো বড় করবে সেই ইনিংসটা কেউ করতে পারেনি। লিভিংস্টন 25, আবার জিতেশ শর্মা একটু ভালো স্টার্ট এনে দিত, মানে কেউ বড় ইনিংস খেলতে পারেনি। আবার আর রেমুরো শেপার্ডের উপরে একটা আশা ছিল। মানে আজকের ম্যাচে আমার একটা জায়গায় ঘাটতি লেগেছে, যে সেটা হচ্ছে যে টিম ডেভিডের ঘাটতি কিন্তু পুরোপুরি বোঝা যায়, কারণ শেষের দিকে কিন্তু আজকে তারা রান দ্রুত ডাউন হয়ে যায়। এবং আরেকটা মোমেন্টাম হচ্ছে আজকে এই তাদের যে আর্শদীপ সিং শেষ ওভারে 3 রান দিয়ে মাত্র 3 রান দেন, তো ওখানেও একটা মোমেন্টাম ছিল। তারপরেও আরসিবির অত কথা বাদ দিলাম, যে আরসিবি যা জয় পেয়েছে এটাই সবচেয়ে বড় কথা এবং 18 বছর পর তারা এই ট্রফি জেতা স্বাদ পেল এবং অভিনন্দন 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 আরসিবি, অভিনন্দন বেঙ্গালুরু, অভিনন্দন আরসিবি, অভিনন্দন বিরাট কোহলি, অভিনন্দন রজত পতিদার। তো আরসিবি ফ্যানেরা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন আপনারা কতটা খুশি। আমি কিন্তু আজকে অনেক হ্যাপি, কারণ আরসিবি জিতে গেছে এবং আরসিবি 18 বছর পর এই ট্রফি জেতার স্বাদ পেল। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুভরাত্রি।